আর সব থেকে বড় কথা, আমি বারবার বলছি বিরোধী দলনেতার কথা, উনি প্রত্যেক সময় উনি সুরক্ষা কবচ নিয়ে বসে আছেন। উনি প্রত্যেক সময় আমাদের পুলিশ প্রশাসনকে, প্রত্যেক সময় আমাদের পুলিশ প্রশাসনকে উনি অপমান করে চলছেন। আপনারা জানেন, আপনাদের মাধ্যমে আমরা দেখেছি, আপনারাও শুনেছেন। এই জন্য আমরা West Bengal police, Kolkata police, আমরা পুরো ফ্যামিলি, এটা আমাদের পরিবার, আমরা তার জন্য এর প্রতিবাদ করছি, এর ধিক্কার জানাই।
ম্যাডাম সালমা সুলতানা, তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল যখন পুলিশের বউকে, পুলিশের মাকে
বলুন, আমি বলছি, আমি বলছি, আপনার আপনি বলুন, আপনি বলুন, বলুন, আমি বলুন, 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 বলুন বলছি।
অনুব্রত মণ্ডলের বেলায় আপনারা কেন চুপ ছিলেন?
না, চুপ নেই, আপনি বললে হবে না, আমরা রবীন্দ্র সদনে করেছি, আপনা আপনারা বললে হবে না। হ্যাঁ বলুন,
কবে বলেছিলেন?
শুনুন শুনুন, আপনারা বলুন, আমি উত্তর দেব। অনুব্রত অনুব্রত মণ্ডলের, শুনুন, অনুব্রত মণ্ডলের ওনার ওনার যখন হয়েছে ব্যাপারটা জানাজানি হয়েছে, উনি যখন খারাপ ভাষা বলেছেন, ক্ষমা চেয়েছেন, ওনার বিরুদ্ধে কেস হচ্ছে।
তৃণমূল এমপি তাপস রায় যখন বলেছিলেন কোন মহিলাদের উদ্দেশ্যে, তখন কি বলেছিলেন?
উনি শুনুন,
পার্থ চট্টোপাধ্যায় যখন বলেছিলেন তখন কিছু বলেছিলেন?
বলুন
আপনারা কি শুধু সিলেক্টিভ হয়েতে বলেন?
না,
আচ্ছা, পুলিশ যখন জাতীয় পতাকা তার প্রতিবাদ করেছে?
হ্যাঁ বলুন, শুনুন, আমরা আমরা এখানে
পুলিশ যখন জাতীয় পতাকা পায়ের তলায় পিষে দেয়, পুলিশ যখন অভয়ের মাকে মারে তখন আপনারা কেন চুপ করে থাকেন?
না, পুলিশ পুলিশ জাতীয় পতাকা পায়ের তলায় কোনোদিন মারেনি।
অনুব্রত মণ্ডলের এগেইনস্টে কসবা থানায় কেস চলছে।
বলুন,
সঞ্জয় রায় অ্যারেস্ট হয় তখন কলকাতা পুলিশের তরফ থেকে প্রথমে বলা হয় সঞ্জয় রায়ের পরিচয় জানানো হয়নি, তারপর সঞ্জয় রায় যখন অ্যারেস্ট হয়ে গেছে কলকাতা পুলিশের সেটাই ভুলে যাচ্ছিল। কেন
শুনুন, আমাদের পুলিশ কোনোদিনই অভয়ার ব্যাপার সাপোর্ট করেনি, কেউ সাপোর্ট করেনি, না পুলিশ করেছে, না পুলিশ ফ্যামিলি করেছে, কেউ করেনি।
আগুন মতো ফুলে গেছিল, রক্ত বেরিয়েছিল ম্যাডাম।
আপনারা
অনুব্রত মণ্ডলের ব্যাপারে আপনারা কি আইনি পথে এগোবেন? আইনি পথে কি
আইনের পথে এগোনো হচ্ছে,
ওনার এগেইনস্টে কসবা থানায় মামলা কেস করা হয়েছে।
কসবা থানায়, কসবা থানায় হয়েছে।
অনুব্রত মণ্ডলকে অনুব্রত মণ্ডলকে নিয়ে বলুন একটু।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা কি পদক্ষেপ নেবেন?
আপনারা কি কথা বলতে
দেখলেন আপনারা, কলকাতা প্রেস ক্লাবে এসে পশ্চিমবঙ্গের পুলিশের বউরা বলা যেতে পারে, তারা প্রেস কনফারেন্স করলেন। কেন করলেন? কারণ পুলিশকে গালি দেওয়া হচ্ছে, পুলিশকে গালি দেওয়া হচ্ছে এবং যার জন্যে পুলিশের বউরা তারা কিন্তু রাস্তাও নেমেছেন, আন্দোলন করেছেন, মিছিল করেছেন এবং কলকাতা প্রেস ক্লাবে তারা সাংবাদিক সম্মেলন করলেন। কিন্তু যেটা করতে এসেছেন হয়ে গেল তার উল্টো। এই উল্টো কেন বললাম আপনারা দেখলেন, তারা হয়তো ভাবছেন তারা যেটা বলবেন সেটাই শুনে প্রেস ক্লাব থেকে সব সব সাংবাদিক চলে যাবেন, তারা হয়তো কেউ প্রশ্ন করবেন না। কিন্তু সেখানে প্রতিবাদী সাংবাদিকরাও যে ছিল এটা হয়তো ওনারা ভুলে গেছেন এবং ওনাদেরকে জিজ্ঞাসা করলো যে অনুব্রত মণ্ডল যখন বলেছেন, পুলিশের মা বউকে নিয়ে যখন বলেছেন, তখন তো আপনারা কিছু করেননি। বললেন, আপনারা শুনলেন যে অনুব্রত মণ্ডল ক্ষমা চেয়েছেন, তাহলে ক্ষমা চাইলেই হয়ে যাবে? আবার পুলিশ মন্ত্রী তাকে নতুন পদ দিয়েছেন, তো ক্ষমা চাইলেই হয়ে গেল? সেখানে আপনারা দেখলেন যে কত বাকবিতণ্ডা হয়ে গেল। কিন্তু কি কারণে এই প্রেস কনফারেন্স এই পুলিশের বউদের করতে হলো তাদেরকে? আপনারা সকলেই জানেন যে অভয়ার মা বাবার ডাকে নয়ই আগস্ট নবান্ন অভিযান ন্যায্য বিচারের দাবিতে, এবং সেখানেই যে পুলিশি অত্যাচার হয়, যার জন্যে বিরোধী দলনেতা তিনি কিন্তু কলকাতা পুলিশের যে কমিশনার তাকে কিন্তু শুয়োরের বাচ্চা বলেছেন। হ্যাঁ, আপনারা সেই ভিডিও দেখেছেন যে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি পশ্চিমবঙ্গের পুলিশ কমিশনারকে শুয়োরের বাচ্চা বলেছেন। এবং যদিও ওনার এই ভাষার সাথে আমি ব্যক্তিগতভাবে বলতে চাই যে একমত নয়, কেন তিনি রাজ্যের বিরোধী দলনেতা, তাকে হয়তো এরকম ভাষা বলা উচিত হয়নি। কিন্তু যেখানে শাসক দলেরই নেতা অনুব্রত মণ্ডল, আপনারা সকলেই জানেন কিছুদিন আগে ওনার ভিডিও ভাইরাল হয়েছে, এবং ওনার নামে সম্ভবত কেসও হয়েছে। কিন্তু যেটা হলো যে ওনার আগে উনি যে পুলিশ অফিসারকে, যে এসআইকে গালি দিলেন, ওনার দুটি ফোন বাজেয়াপ্ত হয়ে গেল। যেখানে করার কথা অনুব্রত মণ্ডলের ফোন, সেখানে হয়ে গেল সেই আইসির ফোন কিন্তু বাজেয়াপ্ত। আবার এই অনুব্রত মণ্ডলকে ক্ষমা চাওয়াতেই ক্ষমা প্রার্থী, তিনি ক্ষমা পেয়ে গেলেন। আবার দলের মধ্যে ওনাকে কিন্তু নতুন পদও দেওয়া হলো। কি বলবেন? কিন্তু যেটা নিয়ে আজকের টপিক, যে পুলিশের বউরা এবার পথে নেমেছেন, প্রেস কনফারেন্স করলেন। কেন? পুলিশদেরকে নানা রকম করে গালি দেওয়া হচ্ছে, গালি খেতে হচ্ছে, অপমানজনক কথাবার্তা বলা হচ্ছে, এর বিরুদ্ধে রাস্তায় নেমে পড়লেন। কিন্তু আমার প্রশ্ন, বাড়ির বউরাই যখন রাস্তায় নেমেছেন, তো ওনাদের কাছে আমার প্রশ্ন, কেন এই পুলিশ কর্মীদের, যারা প্রশাসনের ব্যবস্থা, যাদের মানে আইন কানুনের ভার, প্রশাসনিক ব্যবস্থা যাদের ওপর, তারাই কি তাহলে প্রশাসনিকভাবে কাজকর্ম করতে ব্যর্থ হচ্ছেন? যার জন্য তাদের সাপোর্ট করতে, তাদের জন্য প্রতিবাদ করতে তাদের বাড়ির বউদের শুদ্ধ রাস্তায় নামতে হচ্ছে, প্রেস কনফারেন্স করতে হচ্ছে। পুলিশকে যদি কেউ অন্যায়ভাবে, মানে কি বলা যাবে আর, যারা রাজ্যের আইন শৃঙ্খলা বজায় রাখছেন, যারা রাজ্যের আইন শৃঙ্খলাকে কন্ট্রোল করছেন, তাদেরকে যদি কেউ অন্যায়ভাবে কিছু করে থাকে, কিছু বলে থাকে, সে তার জন্য তো আইন আছেই, তো তারপরেও তাদের বউদের রাস্তায় নামতে হচ্ছে। এতেই বোঝা যায় আমাদের রাজ্যের, বিশেষ করে পশ্চিমবঙ্গের রাজ্যের আইন ব্যবস্থা, প্রশাসনিক ব্যবস্থা কতটা দুর্বল হয়ে পড়েছে। এতটা দুর্বল হওয়ার কারণ কি? কারণ একাধিক জায়গায় যারা রাজ্যের শাসন ক্ষমতায় আছেন, সেই শাসন ক্ষমতার নেতারাই কিন্তু পুলিশকে তুলোধনা করছেন, শুধু বিরোধী দলনেতা নয়। আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়ায় এখন সব রকম খবরই ভাইরাল হচ্ছে। কিন্তু আজকের সময় এসে এটা একটু মনে হলেও হাস্যকর লাগে যে যারা আমাদের রাজ্যের শাসন ব্যবস্থা সামলাচ্ছেন, তাদেরকে অপমানজনক কথা শোনার জন্য তাদের বাড়ির বউ বউদের রাস্তায় নামতে হচ্ছে, প্রেস কনফারেন্স করতে হচ্ছে। এটা আমাদের, আমি ব্যক্তিগত মতে বলতে চাই যে আমাদের রাজ্যের আইন শৃঙ্খলা প্রশাসনিক ব্যবস্থার একটা লজ্জার বিষয়। কি বলবেন আপনারা? তবে আমি ব্যক্তিগত মতে আরও ওনাদেরকে প্রশ্ন করতে চাই, যখন আপনাদের স্বামীদের বা এই পুলিশ অফিসারদের অসম্মানজনক কিছু বলা হচ্ছে, তখন আপনারা রাস্তায় নামবেন, ভালো কথা, প্রেস কনফারেন্সও করবেন, সেটাও ভালো কথা। কিন্তু যখন সোশ্যাল মিডিয়ায় কোনো পুলিশ কর্মীকে, কোনো প্রশাসনিক কর্তাকে হাতে নাতে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে ঘুষ কাণ্ড, ঘুষ নেওয়ার জন্যে, গাড়ির মালিকদের কাছে, ট্রাক ড্রাইভারদের কাছে টাকা নেওয়ার জন্য, সেই সময় কি আপনারা বাড়িতে বসে থাকবেন না তারও প্রতিবাদ জানাবেন আপনারা? এটা কিন্তু আমার আপনাদের উপর একটা প্রশ্ন। যদি আমার এই প্রতিবেদন আপনাদের কাছে পৌঁছায় তো আমাকে এর উত্তর কমপক্ষে আপনারা দেবেন কমেন্টের মাধ্যমে। তো আজকের প্রতিবেদন এতটুকুই, এবং আমার ব্যক্তিগত মতের জন্যে যদি আপনারা কেউ খারাপ পেয়ে থাকেন তো আমি ক্ষমা প্রার্থী, এবং আপনারা সজাগ থাকবেন, সচেতন থাকবেন। ধন্যবাদ।